বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো কৃষিগুচ্ছর ভর্তি পরীক্ষা আপনাদের বারো তারিখ সকাল এগারোটায় শুরু। তো সবার আগে আমি যে মেসেজটা আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হচ্ছে বারো তারিখ ঢাকায় প্যালেস্টাইন সোলজারিটি মুভমেন্ট নামে একটা প্রোগ্রাম হওয়ার কথা আছে। কথা বুঝতে পারছেন? আমি আবার বলতেছি, বারো তারিখ ঢাকায় একটা প্রোগ্রাম হওয়ার কথা আছে যেটা প্যালেস্টাইন সোলজারিটি মুভমেন্ট নামে। এটা যদি হয় তাহলে অনেক বেশি ক্রাউড হইতে পারে। সো আপনারা চেষ্টা করবেন পরীক্ষার দিন সকালে বাসা থেকে বের হওয়ার জন্য, যারা ঢাকায় থাকবেন। আর যদি আপনার কেন্দ্রটা কাছাকাছি হয় তাহলে সেটা আপনার জন্য অনেক ভালো, ঢাকা শহর বুঝে নিত। তো সবাই চেষ্টা করবেন একটু আগে আগে বাসা থেকে বের হওয়ার জন্য। তো এই মেসেজটা আমি দিলাম। তো আমি আজকে অল্প কিছু সময় নিয়ে অল্প কিছু কথা বলবো। ঈদের পরে আজকে আমার ফার্স্ট ভিডিও। আসলে মনটা অনেক বেশি খারাপ, কারণ আপনারা জানেন যে আসলে গাজার বর্তমানে যা অবস্থা, আজকেও মিছিল ছিল। আজকে আমি ভিডিও করতেছি সাত তারিখ, এখন বাজে রাত অলমোস্ট দশটা ষোলো, রাত অলমোস্ট দশটা ষোলো। ভিডিও করার ইচ্ছা বিন্দুমাত্র ছিল না, তারপর ভাবলাম যে লাস্ট একটা ভিডিও করে এইচএসসি চব্বিশ ব্যাচের নিয়ে, এটা ঠিক আছে। সো আমি অল্প কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলবো, ইনশাল্লাহ কথাগুলো শোনার চেষ্টা করবেন। কৃষিগুচ্ছ পরীক্ষা, অনেক পরীক্ষা দিচ্ছেন তাই না? ঢাকা ইউনিভার্সিটিতে শুরু করে জগন্নাথ, জাহাঙ্গীরনগর পরীক্ষাগুলো দিচ্ছেন। সামনে আপনাদের হয়তো বা গুচ্ছ পরীক্ষা, তো কিছুটা আপনাদের এক্সপেরিয়েন্স আছে পরীক্ষা দেওয়ার, কিছু ভুলগুলো আপনারা আইডেন্টিফাই করতে পারছেন যে আমার এই ভুলের কারণে আমার এইখানে হয় নাই। এখন যেহেতু সামনে কৃষিগুচ্ছ মানে ভর্তি পরীক্ষা, হাতে বেশি সময় নেই, তিন থেকে চার দিন সময় আছে। তো জাস্ট আমি দুই একটা পয়েন্ট বলবো, এই পয়েন্টগুলো মনে রাখার চেষ্টা করবেন। প্রথম কথা, আপনি প্রথমে কৃষিগুচ্ছ জানেন যে লাস্ট ইয়ারও কাটমার্ক কত নিয়েছে, এবারও আপনাদের সিট অলমোস্ট আটত্রিশশো উনচল্লিশশো সিট, এটা হিউজ। তারপর প্রত্যেক বছর আরও বেশি কিন্তু স্টুডেন্ট টানে, এটা আপনিও জানেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আপনি অবশ্যই কাটমার্ক সম্পর্কে একটা ধারণা রাখবেন যে কৃষিগুচ্ছতে চান্স পাইতে হলে আপনার কত লাগবে। একটা পয়েন্ট, যে কৃষিগুচ্ছতে চান্স পাইতে হলে আপনার যে কাটমার্কটা আছে, এই কাটমার্ক সম্পর্কে একটা ধারণা আপনি যখন নিছেন, আচ্ছা ঠিক আছে, নেওয়ার পরে আপনি যেই জিনিসটা করবেন এটা হচ্ছে হল স্ট্র্যাটেজি। সেটা আমি বলতেছি, মনে রাখবেন। আমি সবসময় বারবার করে একটা কথা বলি যে আপনি কেমিস্ট্রি এবং বায়োলজি এই পার্টটা সবার আগে দাগাবেন। আমি আবার বলতেছি, আপনি কেমিস্ট্রি এবং বায়োলজি এই পার্টটা সবার আগে দাগাবেন। এটার কারণটা কি, কেন বলি? কেমিস্ট্রি এবং বায়োলজি জ্ঞানমূলক প্রশ্ন অনেক বেশি থাকে। জ্ঞানমূলক প্রশ্ন আপনি যদি পারেন তাহলে অপশনটা বা ওই জায়গাটা ভরাট করে আপনি পরের প্রশ্নে চলে যেতে পারতেছেন। কিন্তু ফিজিক্সে ম্যাথে জিনিসটা কি তাই? তাই না। ফিজিক্সে আপনি একটা অঙ্ক দেখলেন, আরে শালা এটা তো অনেক জোস, আমি করলাম, আপনি পাশে এটা করলেন, করার পরে দেখলেন যে অপশন ক খ গ ঘ চারটার কোনোটার সঙ্গে মিলতেছে না, তখন আপনার মাথায় এমনিতেই বাড়ি দেবে, আরে এতক্ষণ পরে আমি একটা অঙ্ক করলাম, উত্তর একটাও মিলতেছে না, তখন একটা খারাপ লাগা কাজ করবে না। কিন্তু যখন আপনার কেমিস্ট্রি বায়োলজি জ্ঞানমূলক প্রশ্ন থাকবে, আপনি অপশনগুলো পূরণ করবেন, তখন একটা ভালো লাগা কাজ করবে যে হ্যাঁ আমার একশোটার ভিতর আমি তো এতগুলা দাগাইছি, এখন আমি ফিজিক্স ম্যাথে হাত দিই। কিন্তু যখন আপনি ফিজিক্স ম্যাথ আগে হাত দিবেন, যখন এই ধরনের একটা দুইটা সমস্যা হবে, তখন কিন্তু যে ব্রেন সমস্যা হবে, এটা স্বাভাবিক। আমরা বলি না যে মাথা কাজ করে না পরীক্ষার হলে, এই বিষয়গুলো থেকে যায়। কথা বুঝতে পারছেন? সো এই জিনিসটা করবেন। কাটমার্ক সম্পর্কে যখন একটা ধারণা রাখবেন, কেমিস্ট্রি বায়োলজি জ্ঞানমূলক প্রশ্নগুলো আপনি যখনই দাগাবেন তখনই দেখবেন ইনশাল্লাহ যে আপনার একটা ভালো লাগা কাজ করবে যে হ্যাঁ লাস্ট ইয়ার আমার পঁয়ষট্টিতে নিছে, তাহলে কেমিস্ট্রি বায়োলজি তো আমি পঁয়ত্রিশটা আমার হয়েছে, মানে আমি কথার কথা বলতেছি, বা এতটা হয়েছে, তাহলে এখন আমার এইগুলোতে এত দাগাইতে হবে। কথা ক্লিয়ার? আচ্ছা, তিন নাম্বার যে বিষয়টা, আমাদের একটা সবচেয়ে বেশি ভয় যে ভাই আমি তো সায়েন্সের স্টুডেন্ট, আমরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এই জিনিসগুলো পড়ছি এতদিন, ইংলিশ তো পড়ি নাই। দেখেন আমি যে কথাগুলো বলবো খুব বোঝার চেষ্টা করবেন ভাই, আপনি ইংলিশ পড়েন নাই, আরও দশটা স্টুডেন্টও এত ইংলিশের উপর জোর দেন, এটা হচ্ছে বাস্তব কথা। আপনি আপনার ফ্রেন্ডকে আস করিয়েন, মিথ্যা বলবেন না, এটা আপনি নিজেও জানেন, কারণ সায়েন্সের একজন স্টুডেন্ট এই ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি এগুলো পড়লে আসলে ইংলিশ বাংলা আইসিটি এইগুলোর প্রতি এতটা জোর দেয় না বা এতটা পড়ে না, কথা বুঝতে পারছেন? এটা আপনি নিজেরাও জানেন। সো এত এগুলো প্যারা খায়েন না, তিন চারটা পারলে দাগায়েন, ভুল করেন না, না পারলে না দাগায়েন। চেষ্টা করবেন কেমিস্ট্রি বায়োলজি যেই জিনিসগুলো পারছে, যেই জিনিসগুলো পারেন সেই জিনিসগুলো যেন ভুল না হয়। এক প্লাস এক ইকুয়াল কত দুই, এটা এক প্লাস এক ইকুয়াল কত দুই, অনেক সহজ একটা জিনিস, তাই না? তো এই জিনিসটা সবাই পারে, আপনিও পারেন, কিন্তু এই জিনিসটা যদি আপনি ভুল করেন তাহলে আপনি কিন্তু সবার পিছনে চলে গেলেন। তো আমি এই কথাটাই বুঝাইতে চাচ্ছি, যেই জিনিসগুলো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি আপনি নিজে এতদিন পড়ছেন, আরও আপনার দশটা ভাই বলেন বা আপনার বন্ধু বলেন ওরাও কিন্তু পড়ছে, সো ওই জিনিসগুলো ভুল করিয়েন না, কথা বুঝতে পারছেন? ইংলিশের উপর এত প্যারা খায়েন না, দশটা আছে এই সেই চলে গেল বিষয়। এরপরে আসেন আইভি, চার নম্বর বিষয় হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, কথা বুঝতে পারছেন? এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ, টাইম ম্যানেজমেন্ট। দেখেন টাইম ম্যানেজমেন্ট বিষয়টা কি, এটা আগে আপনাকে বুঝতে হবে। আপনি সুন্দর করে একটা ভাগ করে নেবেন যে আমি বায়োলজিতে আমি এত সময় দেবো, আমি কেমিস্ট্রিতে এত সময় দিব, কথা বুঝতে পারছেন? জাস্ট আমি একটু আপনাকে ধারণা দিই, আপনার সময় কয় মিনিট, আপনার সময়টা হচ্ছে ষাট মিনিট। খুব বোঝার চেষ্টা করবেন, সময় কয় মিনিট, সময় ষাট মিনিট। আপনার যে ইংলিশটা আছে না, ইংলিশে আপনি পাঁচ মিনিটের বেশি দিবেনই না, পাঁচ মিনিটের আরও কম রাখবেন, কারণ জ্ঞানমূলক প্রশ্ন, জ্ঞানমূলক মানে কি অপশন এটা, preposition, right form, verb changing, মানে এই টাইপের প্রশ্নগুলো থাকবে। পারবেন, না পারলে স্কিপ করে যাবেন, ভুল করেন না। আমি আবার বলতেছি, ভুল যখনই করবেন তখন কিন্তু নেগেটিভ মার্কে কিন্তু অনেক পিছিয়ে চলে যাবে, ঠিক আছে? কারণ আপনি যখন কাটমার্ক সম্পর্কে জানবেন, রাইটগুলো আগে করার চেষ্টা করবেন, কথা বুঝতে পারছেন? তো ইংলিশে পাঁচ মিনিটের উপরে বেশি সময় দেওয়ার দরকারই নাই। আচ্ছা, আর এইদিকে আছে ফিজিক্স এবং ম্যাথ, এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, এটা হচ্ছে পঁয়ত্রিশ মিনিট রাখবেন, তাহলে চল্লিশ হয়ে গেল। বায়োলজি কেমিস্ট্রিতে বিশ মিনিট, এটা হচ্ছে আমি আমার দিক থেকে বললাম, কথা বুঝতে পারছেন? আপনি কম বেশি বাড়াই নিতে পারেন। তাহলে এদিকে কি আছে বায়ো, আর কি আছে কেমিস্ট্রি, কত নিতে পারেন? বিশ মিনিট, শেষ। সুন্দর একটা টাইম ম্যানেজমেন্ট, আমি বললাম আপনি কম বেশি বাড়াই নিতে পারেন ইনশাল্লাহ, সমস্যা নেই, চলে গেল, আশা করি আর কোনো সমস্যা নেই। এইবার আসেন, এখন কি পড়বেন? এখন আর কিছুই পড়ার দেখ নাই, কিউবি কোশ্চেন ব্যাংকটার উপরে ভালো করে জোর দেন। আমি আবার বলতেছি, কোশ্চেন ব্যাংকটা শেষ মুহূর্তে পড়েন। এখন এই বছর আপনাদের যে প্রশ্ন করতে পারে সেটা হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি ময়মনসিংহে। একটা কথা বলি আমি আপনাকে, ও তার আগে একটা কথা বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখেন আর আমার সঙ্গে যুক্ত থাকতে পারেন ইনশাল্লাহ টেলিগ্রামে, প্রথম কমেন্টে টেলিগ্রাম লিঙ্ক আছে। আমার একটি স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে, ও আঠারোশো সামথিং পজিশন ছিল, গুচ্ছ ভালো পজিশন ছিল, তো ও কিন্তু বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি ময়মনসিংহে এগ্রিকালচার সাবজেক্টে পড়াশোনা করতেছে ওর প্যাশন থেকে, কথা বুঝতে পারছেন? তো অনেক স্টুডেন্ট আছে যাদের অন্য অন্য জায়গায় চান্স হয়েছে, এরা কিন্তু এগ্রির জন্য অনেকেই এদের ফ্যামিলি বলে যে তুই এগ্রির জন্য প্রিপারেশন নে, এগ্রির জন্য পড়ে, তো কম্পিটিশন কিন্তু হবে। আপনারা কিন্তু এটা মনে করেন না যে কম্পিটিশন নাই, সো এরকম কোনো কিছু কিন্তু আসলে না, ঠিক আছে? ওইভাবে যায়েন না, আপনি আপনার প্রিপারেশনটা নিয়েই যায়েন। আচ্ছা, এখন আমি যেই জিনিসটা বলতেছিলাম কোশ্চেন ব্যাংক, আপনারা যদি একটু লাস্ট লাস্ট দুই তিন ইয়ারের প্রশ্ন দেখেন, ঠিক আছে, লাস্ট বা প্রিভিয়াস, আপনি যদি প্রিভিয়াস টু থ্রি ইয়ার মানে টু থ্রি ইয়ার্সের কোশ্চেনটা একটু দেখেন, আপনি খুব ভালোভাবে দেখতে পারবেন যে আপনাদের ম্যাথমেটিক্যাল ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে না, এই ম্যাথমেটিক্যাল টার্মে কিন্তু হিউজ পরিমাণ আসছে। আপনি যদি নিজে একটু খেয়াল করেন, আমি আবার বলতেছি, আপনি যদি লাস্ট দুই তিন বছরের প্রশ্ন একটু খেয়াল করেন, আপনি দেখতে পারবেন যে আপনাদের যে ম্যাথমেটিক্যাল টার্ম, ফিজিক্সে বলেন ম্যাথে বলেন, মানে ম্যাথমেটিক্যাল টার্ম মানে অঙ্ক করে যাওয়া লাগতেছে, ঠিক আছে, এরকম কিন্তু টার্মগুলো খেয়াল করছেন, দেখছেন কিন্তু। আচ্ছা, তো এগুলো নিয়ে প্যারা করার দরকার নেই। কি বলছি, কেমিস্ট্রি বায়োলজি আগে দাগাবেন, ইংলিশটা দাগাবেন, তারপরে ফিজিক্স ম্যাথ দাগাবেন, যেইগুলো আছে ফিজিক্সের ভিতরে যেগুলো জ্ঞানমূলক আছে ওইগুলো আগে দাগাবেন। সবার শেষে যা কি করবেন আপনি, এই প্রশ্নগুলো দাগাবেন। এখন আরেকটা ভালো একটা আইডিয়া দিই আপনাদেরকে, যখন আপনারা এই যে প্রশ্নগুলো সলভ করবেন না, আপনি পূরণ করতেছেন, আপনি তিন নাম্বার প্রশ্ন পারেন, অপশনে আপনি যে ওএমআর আছে ওএমআর দাগাইলেন, সাথে সাথে কি করবেন, প্রশ্নের উপর একটা দাগ দিয়ে রাখবেন। আমি আবার বলতেছি, প্রশ্নের দাগ দেওয়া তো কোনো সমস্যা নেই, কারণ আপনার ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে ফিজিক্সের ম্যাথের, এই জিনিসগুলো আপনি করবেন কোথায়, প্রশ্নই তো করবেন। আমার কথা বুঝতেছেন না? সো আপনি কি করবেন, এই প্রশ্ন এক নাম্বার যে প্রশ্নটা আছে, দুই নাম্বার যে প্রশ্নটা আছে, তিন নাম্বার প্রশ্ন আছে, একটা দাগ দিয়ে রাখবেন। কথা বুঝতে পারছেন? একটা দাগ মানে আপনি এটা সম্পূর্ণ করছেন। আচ্ছা, কিছু কিছু প্রশ্ন আপনি একটা গোল দিবেন, এই গোল দেওয়া মানেটা কি, এটা একটা ট্রিক্স। এটা হচ্ছে এক একজন মানুষের চিন্তা ভাবনা এক এক রকম, তো একভাবে চিন্তা করে। সো এই গোল দেওয়া মানে হচ্ছে যে এইটা আপনি আংশিক পারেন, মানে ফিফটি ফিফটি হইতে পারে, এটা দাগ দিবেন। কথা বুঝতে পারছেন? যখন আপনি এক করে দাগাবেন, আপনি প্রশ্ন একটা করে আস্তে করে দাগ দিয়ে রাখবেন। কথা বুঝতে পারছেন আমার? তাহলে দেখবেন যে আপনার যখন এক থেকে একশোটা পর্যন্ত আপনি এমসিকিউ শেষ করবেন, এর ভিতর তো অনেকই দেন নাই, মানে অনেকগুলোই আপনার এখন গ্যাপ আছে, কিন্তু যখন আপনি দাগাবেন এই দুই নাম্বার অর্ধেক, তখন আপনি একটু ভাবার সময় পাবেন। ঠিক আছে, আমার কথা বুঝতেছেন? সো এইভাবে করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। শেষ সময় অ্যাজ এ মুসলিম হলে নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন, ঠিক আছে, দেখেন কি হয়, আপনাদের জন্য দোয়া থাকবে অবশ্যই। কি আর বলবো, আহ মনটা ভীষণ খারাপ আজকে, কথা বুঝতে পারছেন? আসলে আহ কি বলবো, ফিলিস্তিনের অবস্থা খুবই খারাপ, আমরা দোয়া ছাড়া আর কোনো কিছু করতে পারি না, কথা বুঝতে পারছেন? তো এই ছিল কথা, নিজের খেয়াল রাখেন, ভালোভাবে পরীক্ষা দেন, দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।